আমি হিন্দু ধর্ম ত্যাগ করছি কিন্তু শুধুমাত্র হচ্ছে এই জিনিসটার জন্যই যে একটা জিনিস এত দিন কষ্ট করে তৈরি করে সেই জিনিসটার কোনো মানে তিন দিন পরে কোনো অস্তিত্বই থাকে না কিন্তু। আর muslim ধর্ম ভালো লাগার প্রথম কারণ হচ্ছে আমি মানে ইসলাম ধর্মে যেগুলো নিয়ম নীতি আছে এগুলো আমার সবসময় খুবই ভালো লাগে। আর হচ্ছে আমার মানে কেন জানি না আমার হচ্ছে ওই পূজা জিনিসটা বলেন বা যাই বলে না কেন, আমি আর ওই জিনিসগুলো আমার থেকে কখনো আসে নাই বা আমি কখনো এটার কোনো লজিক আমি এখনো অবধি খুঁজে পাই নাই দেখে আমি muslim হয়েছি। আর যে জিনিসটাকে হচ্ছে নিজেরা আকৃতি দিচ্ছে, জিনিসটাকে নিজেরাই বানাচ্ছে এবং কি ওইটাকে ওরা নিজেরা কি নিজেদের রক্ষা করতে পারে? এই যে মূর্তি বানায়, মানে এরা কিন্তু নিজেদের রক্ষা নিজেরাই করতে পারে না। তাহলে।
ফেসবুক স্ক্রল করতে করতে হঠাৎ এই বোনটির ভিডিও আমার সামনে এলো এবং দেখলাম বোনটি এমনভাবে তার হিন্দু থেকে muslim ধর্ম গ্রহণ করার বিষয়ে ব্যাখ্যা করেছে, সেই ব্যাখ্যা সম্পর্কে যদি দুটো কথা না বলি তাহলে আমার এই সনাতন ধর্মে জন্ম লাভ করার কোনো মানেই হয় না। তাই আমি মনে মনে ভাবলাম ওই বোনটিকে অপমান না করে তার কথাগুলোর একটু ব্যাখ্যা করা যাক। এই বোনটি প্রথমেই বলেছে সে একজন সনাতন ধর্মের মেয়ে ছিল এবং সনাতন ধর্ম থেকে সে muslim ধর্ম গ্রহণ করেছে। না, এতে আমার ব্যক্তিগতভাবে কোনো রকম কোনো বক্তব্য নেই। সে তার ধর্ম ত্যাগ করে অন্য ধর্মকে আপন করেছে, সেটা তার ব্যক্তিগত চয়েস। কিন্তু তার ব্যক্তিগত চয়েসের ভিত্তিতে সে সনাতন ধর্মের পূজা এবং মূর্তি নিয়ে যেসব বক্তব্যগুলো রেখেছে, আমার সেই বিষয়ে কিছু কথা বলার আছে। এই বোন যে কতদূর পড়াশোনা করেছে তা আমি জানি না, কিন্তু সে যদি সত্যিকারের একটু হলেও ভালো করে মন দিয়ে পড়াশোনাটা করত তাহলে সে ভালোভাবেই বুঝতে পারত সনাতন ধর্মের যে দেবদেবীর মূর্তি বা বিগ্রহ মাটি দিয়ে প্রতিস্থাপন করা হয়, সেই মূর্তি বা বিগ্রহ কয়েকদিন পুজো করার পর তাকে জলে বিসর্জন করে দেওয়া হয়। এই ঘটনা আমরা সকলেই দেখতে পাই। এর সঙ্গে কিন্তু সনাতন ধর্মকে অপমান করার কোনো সম্পর্ক নেই। সেগুলো হচ্ছে মাটির বিগ্রহ, তা নৈমিত্তিক পুজো করার পর জলে বা পঞ্চবিভূতিতে বিসর্জন করে দেওয়াটাই আমাদের আসল কাজ। যে সমস্ত পূজাগুলি নিত্য পূজা হয়, অর্থাৎ মাটি ছাড়া অন্য ধাতু বা পাথর দ্বারা যেগুলো তৈরি, কই সেগুলো তো বিসর্জন করে দেওয়া হয় না। তাই এই বোনটি যে ব্যাখ্যা দিতে চেয়েছে সেই ব্যাখ্যা অত্যন্ত ভুল এবং সনাতন ধর্মের অপমানমূলক। কিন্তু তবুও ওই বোনটিকে ছোট বোন হিসেবে আমি মাফ করে দিলাম, কারণ ও যে ভাষায় কথা বলেছে আমিও যদি ওকে একইভাবে অপমান করি তাহলে ওর মধ্যে আর আমার মধ্যে কোনো পার্থক্য থাকবে না। এবারে আসি, ও বলেছে ইসলাম ধর্মের নিয়ম নীতি এই সমস্ত কিছু ওর ভালো লাগে, তাই ও ইসলাম ধর্ম গ্রহণ করেছে। প্রথমেই ওর এই কথাটা যে কতটা মিথ্যে কথা সেটা ওর বেশভূষা, ওর কথা বলার আচার আচরণ এবং ওর বডি ল্যাঙ্গুয়েজ দেখে বোঝা যাচ্ছে সে পুরোটাই মিথ্যে কথা বলেছে। সত্যিই যদি ইসলাম ধর্মকে সে ভালোবেসে, তার ন্যায় নীতিকে ভালোবেসে তাকে আপন করে নিত, তাহলে সোশ্যাল মিডিয়াতে লিপস্টিক পরে এবং একটা ওড়নাকে হিজাবের মতন করে জাস্ট দেখানোর জন্য পরে সে ওখানে বলতে পারতো না।
ইসলাম ধর্মের প্রথম কানুন হচ্ছে এটাই যে নারী সবসময় পর্দাশীল হবে, অর্থাৎ তার চোখটা ছাড়া শরীরের আর কোনো অংশ দেখা যাবে না। লিপস্টিক পরা তো অনেক দূর কি বাত। যাই হোক, তবুও আমি বোনটিকে বিশেষ কিছু বলতে চাই না, কারণ সে এখন একজন ইসলাম ধর্মের মানুষ। সে যাই করুক না কেন, সে যেহেতু হিন্দু ধর্ম থেকে muslim ধর্ম গ্রহণ করেছে, তাই আমার muslim ভাইরা তাকে কিছুই বলবে না। কারণ কি জানো? কারণ তার প্রথম কথা হচ্ছে সে muslim ধর্মকে গ্রহণ করেছে হিন্দু ধর্ম ত্যাগ করে। হিন্দু ধর্মকে অপমান করা হয়েছে, এটাতেই তার যথেষ্ট কৃতিত্ব করা হয়ে গেছে। সে হিজাব পড়ুক বা বোরখা পড়ুক, সে লিপস্টিক লাগাক বা না লাগাক, এতে কিচ্ছু যায় আসে না তাদের। কিন্তু আমি যখন সোশ্যাল মিডিয়াতে ভিডিও করি তখন আমাকে অনেকেই বলে, দিদি আপনি মাথায় ঘোমটা দেন না কেন? muslim যুবকেরাই এই সমস্ত কথা বলে। তাহলে যে বোনটি আজকে হিন্দু ধর্মের পূজা পার্বণ নিয়ে এই সমস্ত কথা বলে, সে নাকি যুক্তি দেখাচ্ছে সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে কারণ ন্যায় নীতি আদর্শ তার ভালো লাগে, তাহলে ন্যায় নীতি আদর্শ সে নিজে পালন করেনি কেন? এটা তো আমার প্রথম প্রশ্ন। যারা যারা সনাতন ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করো তাদেরকে ব্যক্তিগতভাবে আমার কিছু বলার নেই, কারণ কোনো ধর্ম থেকেই কোনো ধর্ম ত্যাগ করে সেই ধর্ম পালন করা যায় না। মানুষ জন্মসূত্রে যে ধর্ম পায় সেই ধর্ম বা সেই আচরণ করা বা সেই ধর্ম পালন করাটাই তার জীবনের লক্ষ্য হওয়া উচিত। সে এবার ধর্ম পালন করতেও পারে, নাও করতে পারে, কিন্তু এক ধর্ম ত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করে তার ধর্মগুলোকে পালন করা মানেই কিন্তু সে গোড়াতেই একটি ধর্ম ত্যাগ করে গিয়েছিল, এতে কিন্তু তার দ্বিতীয় যে ধর্মটি সে গ্রহণ করলো এটাকেও অপমানই করা হলো। এই যে বোন, তুমি যে সনাতন ধর্ম ত্যাগ করে muslim ধর্মে এসেছো তার জন্য আমার তরফ থেকে তোমাকে অভিনন্দন জানাতে চাই না, কারণ আমি মনে করি না এক ধর্ম ত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করার মধ্যে কোনো কৃতিত্ব আছে। এমনকি আমি এটাকেও সাপোর্ট করি না যে একজন muslim ধর্মের মানুষ হুট করে কোনো একদিন সনাতন ধর্মের হয়ে গেল, এটা হওয়া যায় না। এটা জন্মসূত্রে লাভ করতে হয়। আর সনাতনী হয়ে বাঁচার জন্য সনাতন ধর্মকে গ্রহণ করার প্রয়োজন নেই, সনাতন ধর্মে জন্মালেই সনাতনী হওয়া যায়। যাই হোক, আজকের ভিডিওটি বিশেষ সমাজ সচেতনমূলক ছিল, যাতে করে এই ভিডিও দেখার পর পর বিভিন্ন মানুষেরা তার ব্যাখ্যায় উদ্বেলিত হয়ে বা তার ব্যাখ্যায় উদ্বিগ্ন এক ধর্ম থেকে আর এক ধর্ম ত্যাগ করে না যায়। বোন তার ভিডিওতে আরো বলেছে তার নাকি সনাতন ধর্মের রীতি রেওয়াজ, পুজো পাঠ এগুলো একটুও ভালো লাগে না। আমাদের সনাতন ধর্মের কোনো রকম বিধিনিষেধ নেই যে তোমার যদি পুজো ভালো না লাগে তাহলেও তোমাকে পুজো করতে হবে। পুজো করার জন্য তোমাকে কোনো বাধ্যতামূলক কোনো দিনই করা হয়নি। আমাদের ধর্মে এমন অনেক মানুষ আছে যারা নিজেরাও পুজো করেন না বা মূর্তি পুজোয় বিশ্বাসী নন। তার মানে এই নয় তাদেরকে ধর্ম পরিত্যাগ করে muslim ধর্ম গ্রহণ করতে হবে বা খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে হবে। নিজের ধর্মে থেকেও তারা নিজের ধর্মের অপমান না করে পুজো এই সমস্ত কিছুকে এড়িয়ে যেতে পারে। কিন্তু তুমি আজকে যেটা করলে না, সোশ্যাল মিডিয়ায় ভিডিও করে আমি সনাতন ধর্ম থেকে ইসলাম ধর্মে গ্রহণ করেছি কারণ ইসলাম ধর্মের ন্যায় নীতি আদর্শ ভালো, তাহলে আগে ইসলাম ধর্মের ন্যায় নীতি আদর্শকে সঠিকভাবে পালন করো। তারা মেয়েদেরকে সোশ্যাল মিডিয়ায় এসে লেকচার দেওয়ার জন্য কিন্তু নিজের ধর্মে আসতে বলে না। তাদের ধর্ম পালন করার মূল উদ্দেশ্য হচ্ছে নারীরা পর্দাশীল হবে, নারীরা ঘরের এক কোনায় নিজেদের সম্ভ্রমের সঙ্গে বাঁচবে। এটা যদি আমি মিথ্যে কথা বলে থাকি তাহলে আমার একটা muslim ভাই কমেন্ট করে যা যে আমি একটা কথাও ভুল বললাম কিনা। আমি যদি ভুল কথা বলে থাকি তাহলে আমি আমার ভিডিওতে এসে পুনর্বার আবার ক্ষমা চেয়ে যাব, কারণ আমি বিভিন্ন muslim মৌলবীর বিভিন্ন বক্তব্য শুনে দেখেছি তারা নারীদের জন্য এইটাই বলে। তো এই বোনটি হচ্ছে ইসলামের সমর্থক নয়, এই বোনটি হচ্ছে ইসলামের দ্বিচারিণী একজন মেয়ে, যে সোশ্যাল মিডিয়ায় এসেছে সস্তার কিছু ভিউজ পাওয়ার জন্য, সনাতন ধর্মকে অপমান করার জন্য, সেই সঙ্গে ইসলাম ধর্মকে হাসির খোরাক বানানোর জন্য। তাই এই মেয়েটিকে যে সমস্ত ইসলামরাও সাপোর্ট করবে তারা সত্যিই আসল ইসলামের সমর্থক বা ভালোবাসার মানুষ নয়, তারাও ইসলামকে সস্তা বানিয়ে ফেলছে। যাই হোক, আমার এই ভিডিওটি কোনো রকম বিদ্বেষ ছড়ানোর জন্য ছিল না, আমি শুধু এটাই দেখাতে বা বোঝাতে চাইলাম ধর্ম ত্যাগ করাটাই বড় কথা নয়, ধর্ম বা আদর্শ পালন করাটাই বড় কথা। ধর্ম ত্যাগ করে অন্য ধর্মে গেছো, সেই ধর্মটাকে সঠিকভাবে পালন করো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো দিন আগামী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য পেজটিকে ফলো করতে ভুলবেন না। এই পেজে নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার পেজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।